ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে ঘোষণা করছেন, হে মানব জাতি, হে মানুষ সকল, তোমরা এই পৃথিবীর বুকে যে কোনো সমস্যার সম্মুখীন হবে, সেই সমস্যার সমাধান আল্লাহ এবং আল্লাহর রাসূল কিভাবে করেছেন সেইভাবেই তোমরা করবে। যে কোনো সমস্যা আমাদের কাছে আসবে, প্রথমেই দেখে নেব কোরআন। কোরআনে যদি না পাই আমরা চলে আসব ইসলামের পরের উৎস যেটা হাদিস। হাদিস আমরা কি বলছে সেটা দেখে নেব। তাহলে হয় কোরআনে পাবো, না হয় আমরা হাদিসে পাবো। এই দুটো জিনিস আমরা গবেষণা করে দেখে নেব। অনেকে মুসলমান বলতে থাকে অনেক জিনিস তো কোরআন এবং হাদিসে নেই। আমি সেই সমস্ত মানুষদেরকে বলি সব কিছু আছে, নাই আমার আপনার গবেষণা, আমার আপনার জ্ঞান সেখানে পৌঁছাইতে পারছে না বলি আমরা এটা বলে থাকি। আমি যেটুকু দেখেছি এমন কোনো সমস্যা নাই যে কোরআন এবং হাদিস তার নির্দেশনা, তার দিক নির্ণয় করেনি। এবার আসি, আমাদের সমাজে একটা প্রচলন আছে, যাদের বহুদিন কাজা নামাজ হয়ে আছে, বারো বছর বয়স থেকে যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত নামাজ তারা পড়েনি, তাদের নামাজ কাজা কিভাবে আদায় করবেন, যাকে উমড়ি কাজা বলা হয়। উমড়ি কাজা কাকে বলে? যারা এই সমস্ত ফতোয়া দিচ্ছেন বা ছোটোখাটো বই যারা লিপিবদ্ধ করেছেন উমড়ি কাজা বলে, যে জীবনে যাদের দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নামাজ পড়েননি, নামাজ কাজা হয়ে আছে, তাদের জন্য একটা ফতোয়া আবিষ্কার হয়েছে। ফতোয়া তৈরি করেছে এক শ্রেণীর আলেম এবং ওলামা। কোথা থেকে পেয়েছে, কোথা থেকে আবিষ্কার করেছে আমি অন্তত জানি না। আমি আজ ত্রিশ বছর কোরআন এবং হাদিসের পিছনে গবেষণাতে লেগে আছি, এমন কোনো স্পষ্ট দলিল কোরআনে তো নাই, এবং তার পরের উৎস যেটা হাদিস, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই, ইমামে মুসলিম রহমতুল্লাহ আলাই, ইমামে আবু দাউদ রহমতুল্লাহ আলাই, ইমামে বাইহাকি রহমতুল্লাহ আলাই, এইভাবে যত মুহাদ্দিসিনে কিরাম আছেন যত মুফাসসিরিনে কিরাম আছেন, কোনো একটা জায়গায় এ ব্যাপারে কোনো চ্যাপ্টার, কোনো বাব, কোনো অধ্যায় বাঁধেননি যে কাজা নামাজ কিভাবে পড়তে হবে। এগুলো এক শ্রেণী বিদাতি আলেম, এক শ্রেণী আলেম যারা নিজেদেরকে মাযহাবকে টিকিয়ে রাখার জন্য, নিজেদেরকে নিজেদের দলকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের গ্রুপকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের হালকাকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের মতকে পোষণ করার জন্য এই উমড়ি কাজা শব্দটা তারা কি করেছে, বার করেছে। যারা এই উমড়ি কাজা বা কাজা নামাজ পড়ার বিধান তৈরি করেছেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যার ওপরে রোজা ফরজ হয়েছে, রোজা যেদিন থেকে ফরজ হয়েছে দেখা যাচ্ছে ত্রিশ চল্লিশ বছর রোজা সে রাখেনি, তাহলে এই রোজা কাজা সে কিভাবে করবে? যে সমস্ত মানুষের উপর হজ ফরজ হয়ে গেছে কুড়ি বাইশ বছর বয়সে, সে চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত সে হজ করেনি বা জীবনে হজ সে করলো না, তার কাজা কিভাবে আদায় হবে? যার ওপরে বিয়ে ফরজ হয়ে গেছে বাইশ বছর কি কুড়ি বছর বয়সে, চল্লিশ বছর ত্রিশ বছর পর্যন্ত সে বিয়ে করেনি, তাহলে তার ফরজ কিভাবে সে আদায় করবে, তার কাজা সে কিভাবে আদায় করবে? এসব পাগলামি জুড়েছে এরা, এসব ভাওতাবাজি ইসলামে শরীয়তে এরকম কোনো দিক নির্দেশনা আল্লাহ এবং আল্লাহ রাসূল দেননি। যদি দিত তাহলে নিশ্চয়ই আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন এবং চার ইমাম, সর্বোপরি মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম তার চ্যাপ্টার, তার অধ্যায় বর্ণনা করতেন যে উমরি কাজা, জীবনের কাজা নামাজ এইভাবে আদায় করতে হবে। কিন্তু একটা কোনো সহি, কোনো জয়ীফ হাদিস, কোনো দুর্বল হাদিস নেই যে এইভাবে আদায় করতে হবে। তাহলে এর মীমাংসা কিভাবে হবে? যারা পারেনি নামাজ পড়তে, যারা পারেনি, যারা রোজা হজ ফরজ সব অনেক কিছু যে সমস্ত ফরজ, যত রকমের ফরজ আছে, যারা পারেনি করতে, বাস্তবে রূপদান করতে পারেনি, কোনো কারণবশত হোক, শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে হোক, নিজের গাফলিতিতে হোক, আত্তাওবাতু তাজুব্বু মা কানাত কাবলাহা, তওবা করে নেবে। তওবা করার পরিপ্রেক্ষিতে সমুদ্র ফেনার মতো বিগত দিনের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মাফ করে দেবেন। অমনি কাজা করতে হবে না, সারা জীবনের কাজা নামাজ পড়তে হবে না কো, কারণ তওবা করলেই তওবা করলেই আল্লাহ রাব্বুল আলামিন তার কি করবেন? তওবাটা যেন তওবার মতো হয়, বিগত দিনের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মাফ করে দেবেন। কারণ ভুল হওয়াটা আমাদের স্বাভাবিক, আর আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ক্ষমা করার জন্য বসে আছেন। আমাদের পাহাড় পরিমাণ পাপ হলো, ভুল ত্রুটি হলো, আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? আমাদেরকে ক্ষমা করে দেবেন। তাহলে কি? আর তাওবাতু তাজুব্বু মা কানাত কাবলাহা, তওবা যখনই আমরা করে নেব, আল্লাহ রবুল আলমিন আমাদের পূর্বেকার সমস্ত গুনাহকে কি করবেন? ক্ষমা করে দেবেন, আমাদের দোয়াকে কবুল করে নেবেন। এটাই হচ্ছে সঠিক ফতোয়া, এটাই গবেষণা করে পেয়েছি। যদি কোনো মুহাদ্দিসিন কিরাম, কোনো মুফাসসিরিন কিরাম, কোনো মুফতিয়ানে কিরাম যদি জানা থাকে সহি হাদিস, অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি আমার ভুল স্বীকার করে নেব, আমি মেনে নেব। কিন্তু আমার এই ইউটিউবটা দেখে শুনে সে আবার তার ইউটিউবে গলাবাজি করবে হবে না কো, বসতে হবে আমার সঙ্গে, আমাকে দেখিয়ে দিতে হবে, হয় আমাকে দেখাইতে হবে না না আমার কাছে দেখে নিতে হবে। কারণ কোরআন এবং হাদিসের বাইরে একটা কোনো রকম কোনো কথা হবে না। ফিকা কি বলছে, অমক কি বলছে, গুনিয়াতি তলবিন কি বলছে, স্বামী কি বলছে, অমক ফতা কি বলছে, সেটা চলবে না। আল্লাহ নবী আমাদের কাছে যে উৎস রেখে গেছেন, প্রথমেই কোরআন, তারপরে হাদিস, এবং সে হাদিসটা হতে হবে সহি, কোনো জয়ীফ, কোনো দুর্বল, কোনো মুনকার এসব হাদিস চলবে না কো। আমি যতদূর এই পঁচিশ থেকে তিরিশ বছর গবেষণা করে দেখেছি, উমড়ি কাজা বলে কোনো শব্দ কোনো কোরআন এবং কোনো হাদিসে নেই। এটা এক শ্রেণীর বিদাতি, এক শ্রেণীর দেওবন্দি, এক শ্রেণীর বেরেলি আলেমরা এই ছোটোখাটো বইয়ে এগুলো লিপিবদ্ধ করেছে, যে সমাজকে ভাঁওতা দিচ্ছে, সমাজকে পথভ্রষ্ট করছে। কাজ্জাল্লা বজাল্লু, সে নিজেও পথভ্রষ্ট হচ্ছে, আরও পাঁচটা মুসলমানকে কি করছে, পথভ্রষ্ট করছে। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ রবুল আলমিনের কাছে তওবা ইস্তেগফার করার সুমতি দান করুন, আমিন।